গত বহু দশক ধরে ইসরায়েল এবং প্যালেস্টাইন যুদ্ধ অব্যাহত রয়েছে। বিশেষ করে গত এক বছরে প্যালেস্টাইনের নিষিদ্ধ সংগঠন হামাসের সাথে ইসরায়েলের যে যুদ্ধ চলে যাচ্ছে, তাতে উভয় দেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে ফিলিস্তিন এবং গাজা গাজায় যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে, তাতে করে নারী শিশুসহ বহু ফিলিস্তিনিবাসী নিহত হয়েছেন এবং লেবাননেও ইসরায়েল যে আক্রমণ করেছে তাতেও বহু হতাহতের ঘটনা ঘটেছে। এতে এই ঘটনাকে পরাজয় হিসেবে, ইসরায়েলের পরাজয় হিসেবে বিশ্লেষকরা দেখছেন। এত পরাজয়ের সাপ চাপ সামলাতে পারবে কি ইসরায়েল? ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতি যখন হলো, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশের হতাগ্র হতাশাগ্রস্ত জনগণের কাছ থেকে পাহাড়সম চাপের সম্মুখীন হচ্ছেন। ইসরায়েল এখন তার সামরিক শক্তির সীমাবদ্ধতাকে স্বীকৃতি দিতে শুরু করেছে। এর কারণ হলো ইসরায়েলের শীর্ষ কর্মকর্তারা এখন এখন এই ধারণার সঙ্গে আপোষ করতে শুরু করেছেন যে এই অঞ্চলে ইসরায়েল তার এজেন্ডা নিষ্ঠুর বল প্রয়োগের মাধ্যমে বাস্তবায়ন করতে পারবে না। কেবল গত অক্টোবর মাসে গাজা ও লেবানন ও তথাকথিত সবুজ অঞ্চল অষ্টাশি জন ইসরায়েলি সেনা ও ছয়জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। গাজায় গণহত্যা শুরুর পর থেকে এটা এক মাসে ইসরায়েলিদের সর্বোচ্চ মৃত্যু। ইসরায়েল আরব অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম হলেও হিজবুল্লাহর সঙ্গে দেশটির যুদ্ধ প্রমাণ করেছে অরাষ্ট্রীয় খেলোয়াড়রাও দেশটির বড় একটি অংশকে পঙ্গু করে দিতে, পুরোপুরি অচল করে দিতে পারে। তার একটা প্রমাণ দেখেছে হিজবুল্লাহ। গোলাগুলির মুখে উত্তর অঞ্চল থেকে দশ লাখের বেশি বাসিন্দাকে সরিয়ে নিতে দেখা নিতে বাধ্য হয়েছে ইসরায়েল। একই সঙ্গে দক্ষিণ অঞ্চলের কলোনিগুলোর বেশিরভাগ অংশ খালি করে ফেলতে হয়েছে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির পরও উত্তর অঞ্চলে নিরাপদ নিরাপত্তার বোধে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। বিশ্বের নেতৃত্বদানকারী পরাশক্তিগুলির অখণ্ড সমর্থন থাকার পরও ইসরায়েল এই যুদ্ধবিরতির মধ্য দিয়ে তাদের পুরোপুরি বিজয়ের আখ্যানকে সত্যে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। কেননা ইসরায়েলের লক্ষ্য ছিল হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করা এবং লেবাননকে তাদের তাদের দাবির প্রতি বশ্যতা স্বীকার করিয়ে নেওয়া, কিন্তু বাস্তবে তা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলের প্রতিপক্ষ বাহিনীর নীতি নির্ধারকরা এটা উপলব্ধি করতে পারছেন যে হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক বিজয় অর্জন করতে পারবেন না। অতীতেও সেটা করা করতে পারেনি। দৃশ্যপটে কোনো রাজনৈতিক সমালোচনা দেখা যাচ্ছে না। ফলে আরও অনেক বছর অনেক বছর ইসরায়েলকে হিজবুল্লাহর সঙ্গে লড়াই করতে দেখা যাবে।